আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। দূরে কাছে যে যেখানে আছেন আপনাদের সকলকেই KARBALA MEDIA BANGLADESH YouTube চ্যানেলে স্বাগত। আপনারা একটা স্ক্রিনের উপরে একটা শুকরিয়া তান দেখতে পাচ্ছেন। মোহাম্মদ শহীদুল ইসলাম তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সুন্নি জনতার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ, সবাই ঐক্যবদ্ধ। এরকম একটা খবর শোনার জন্য আসলে আমরা সকলেই অধীর আগ্রহে বসেছিলাম। ধন্যবাদ মোহাম্মদ শহীদুল ইসলাম ভাইকে, তিনি এই খবরটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা এটাই চেয়েছিলাম। মোহাম্মদ মোবারক হোসাইন তিনি লিখেছেন, ঐক্যবদ্ধ সুন্নি ওলামায়ে কেরাম প্রস্তুত আছেন তো? আমাদের সুন্নি ওলামায়ে কেরামের সকলকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, সুন্নি ভিত্তিক সমস্ত নেতা কর্মীদেরকে তিনি উদ্দেশ্য করে বলেছেন, আপনারা প্রস্তুত আছেন তো? হ্যাঁ ভাই, আমরা প্রস্তুত। আমরা ইমাম হুসাইনের জজবা নিয়ে মাঠে নেমে পড়বো ইনশাআল্লাহ। আমরা মনির রেজভী ওনার কাছ থেকে একটা পোস্ট পেয়েছি, দীর্ঘদিন পর সবাই ঐক্যবদ্ধ হলাম, আলহামদুলিল্লাহ। সকল আকাবিরদের অসংখ্য মোবারকবাদ।